Hey guys, good morning, welcome back to my channel Anima Barman. তো কেমন আছো সবাই একবার কমেন্টে বলে যেও। আর আমি কিন্তু অনেক অনেক ভালো আছি, আগের থেকে অনেকটাই ভালো আছি। আর আজকে একটু বেশি ফুর্তি লাগছিলো, কেন জানি না, আমার পাগলামিটা আজকে সকালবেলা বেশি বেড়ে গেছিলো। তো এখন বাজে 6টা, মানে আমি সকাল সকাল উঠে গেছি। আর এখন এই যে মানে বাড়ির সব কাজগুলো করব। আর আমার একটা স্বভাব, হেডফোনে গান চালিয়ে সকাল সকাল মানে সব কাজ করা, তাহলে একটু কাজ করার মনও লাগে। আর হেডফোনে গান শুনতে শুনতে আমার একটু পাগলামি ডান্স হয়।
শোনো না, শুনতে হবে না, থাক। একটা কড়াই কিনতে, বুঝতে পারলে? ওই কড়াইটা হলে একটা নিরামিষ হবে, একটা ভাজা ভুজা হবে।
আর আজকে ব্লগ করার কোনো মুডই ছিল না, আমি জানি না কেন হঠাৎ করে মনে হলো যে একটু ফোনটা চালাই আর কোথাও ফোনটা রেখে একটু ব্লগ বানাই, মানে হট করে মন হলো। আর আমি ভাবছি যা কাজ করছি তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই বলে চলো ভিডিওটা করেই নিই। তো এখন যাবো আমি এই কাজগুলো করার পর রান্না করতে। আর কিষান কলপারে রয়েছে, কলে মুখ ধুচ্ছে ঘুম থেকে, মানে ও ওঠে 10টার সময় আর আমি মানে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে যাই, উঠে গিয়ে ওকেও বিরক্ত করে মানে তাড়াতাড়ি করে উঠিয়ে দিই। এটার জন্য কিষান আমার পরে সবথেকে একটু বেশি রাগ করে। মাঝে মাঝে আমি নিজেই বুঝে উঠতে পারি না যে কোন কাজটা আগে করব। এখন যেমন হচ্ছে যে বালিশটা আগে রাখবো না ব্ল্যাঙ্কেটটা আগে রাখবো, সেটাই ভাবছি।
देखने वालों ने क्या क्या नहीं देखा होगा, मेरा दावा है कि तुझसा नहीं देखा होगा, जिस तरह मैंने तेरी राहत की है बरसों, तो किसी ने तेरा नहीं देखा होगा।
কানে হেডফোন দেওয়া রয়েছে আর ওতে গান চলছে, শুনে শুনে আমিও গান করছি, কিন্তু আমার গান সম্পূর্ণ ভুলভাল, আমি নিজেই জানি না যে কী গান করছি।
No para de bailar, bailar, bailar. Arriba, arriba la mano, arriba, arriba, arriba la mano. Arriba, arriba la mano, arriba, arriba, arriba la mano. জামা
তুমি রেখে দাও না, করো।
এটা মাটি চালি না, আমার গায়ে একটা ব্লু কালার না, আমাকে গোলাপি কালার কিনে দেবা?
নীল কালার ভালো লাগছে।
এটা পরে বাস
Bailar, bailar, bailar.
Arriba, arriba la mano, arriba, arriba, arriba la mano. Arriba, arriba la mano, arriba, arriba, arriba la mano. একটা এরকম কিনে দেবা, দিয়ে বকখালি ঘুরতে যাবো। দিবা তো?
হ্যাঁ। চার্জ হয়েছে?
হ্যাঁ না গো।
চার্জ হয়ে গেছে?
যাক বাবা, ঘরটা গুছানো হলো, এবার রান্না করতে হবে। যাই রান্নার কাছে।
বারবার বলছি কি আমায় একটু ভিডিও করে দাও, আমায় একটু ভিডিও রিলস বানিয়ে দাও, ও তো দেবেই না।
করে দাও, করে দাও,
আর আমি নাচের বান্দা <laughs> করেই নেব।
দাও না।
অনেক জোরাজুরি করার পরেও করে দিল না। তারপর আমি আর কী করবো, ঘুম পাচ্ছে, দিয়ে এখন ফোনটা একটু রাখি এখানে, সেট করে দিই কোথাও। এবার যাই একটু শুয়ে পড়ি, ল্যাস লাগছে পুরো। সকালবেলা না এত সকাল সকাল ঘুম থেকে উঠতে একদম ভালো লাগে না। 6টার সময় একটু 7টা বাজবে বা 7:30টায় ঠিক আছে। কি আবার জানাতে ডাকছে কি জানি। আচ্ছা যেই দেখো শুয়ে পড়ি একটু, ভালো লাগছে না, শান্তি নাই, আবার রান্না করতে হবে।
তোমার ফোনে চার্জ হয়ে গেছে?
এখন আমি রান্না করছি কাঁচা টমেটো দিয়ে ডাল আর নিরামিষ তরকারি, মানে সিম মূলো টুলো এগুলো রান্না করা হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে। এখন হচ্ছে কাঁচা টমেটো দিয়ে ডাল, আমার ফেভারিট।
মেরি চাহতে তো फिजा में बढ़ेंगे।
এই গানটা শুনলে আমার সত্যি মানে ভীষণ ভয় লাগে, দিনের বেলা না রাত্রেবেলা যখন মানে বিশেষ করে বেশি শরীর খারাপ থাকে। একবার আমার জ্বর হয়েছিলো আর আমি বোনুর কাছে শুয়েছিলাম, মানে ও আমায় জড়িয়ে ধরে শুয়ে আছে আর এই গানটা গাইছে, আর একটা ভূতের মানে মানে ভয়েস করেছে আ, এটা সত্যি সত্যি ভীষণ ভয় লাগে।
तो
আর মেরি চাহাত, এটা আমার বোনু আমাকে, আমি যখন শুই ওর কাছে ও আমায় জড়িয়ে ধরে রাখে আর এই গানটা করে, আমার এত ভয় লাগে। আর এই মা মা করে বলে ও মা বুনু ভূতের গান গাইছে, আর ওকে সবাই বকা দেয়, সত্যি বিশাল ভয় লাগে।